হ্যালো মুভি লাভার্স, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো সদ্য মুক্তি পাওয়া ফাইনাল ডেস্টিনেশন ব্লাডলাইন্স মুভিটি নিয়ে। এমন একটা গল্প যেখানে এক পরিবারের রক্তে মিশে আছে এক অভিশপ্ত অতীত, গোপন কিছু রহস্য আর মৃত্যুর এক অদ্ভুত নিয়ম। এখানে মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, এটা যেন এক নিখুঁত পরিকল্পনা। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিনেমার শুরুতেই দেখা যায় ট্রেনের রেল লাইন। ক্যামেরা ধীরে ধীরে সামনে এগোয় আর পর্দায় ভেসে ওঠে সময়টা 1968। তখন পল তার প্রেমিকা আইরিসকে সারপ্রাইজ দিতে একটা দুর্দান্ত স্কাইভিউ রেস্টুরেন্টে নিয়ে যায়। আইরিস রেস্টুরেন্ট দেখে একেবারে মুগ্ধ। ওখানেই তাদের একটা ছবি তোলা হয়। এরপর তারা ভেতরে প্রবেশ করে। এই রেস্টুরেন্টটা ছিল ব্যতিক্রম। মেঝেটা পুরো কাচের তৈরি, নিচের শহরটাকে স্পষ্ট দেখা যায়। মাঝখানে একটা লাইভ কিচেন, যেখানে সবাই আনন্দে মেতে উঠেছিল। পার্টির মাঝেই আইরিশ ভালোবাসে পলের পকেটে একটি গোলাপ ফুল রাখে, কিন্তু কাটার খোঁচা লেগে তার আঙ্গুলে রক্ত পড়ে আর হঠাৎ করে তার বমি শুরু হয়। এটা দেখে উপস্থিত এক গায়ক আন্দাজ করে নেয় আইরিশ গর্ভবতী। তবে অবাক করা ব্যাপার, আইরিশ নিজেও এই কথাটা তখন জানত না। তার মুখে ছিল বিস্ময়ের ছাপ, কিন্তু চোখে ছিল আনন্দের ঝিলিক। এরপর পল আইরিসকে নিয়ে ছাদের উপরে চলে যায়। সেখানে রোদেলা আকাশের নিচে সে বিয়ের প্রস্তাব দেয়। আইরিশ খুশিতে আত্মহারা হয়ে প্রস্তাবটা গ্রহণ করে আর সঙ্গেই জানায় সে মা হতে চলেছে, যেটা শুনে পলও খুব খুশি হয়। ঠিক তখনই দেখা যায় সেই দুষ্ট ছেলেটা রেস্টুরেন্টের ওপর থেকে একটা কয়েন ছুড়ে দেয়, কিন্তু কয়েনটা মাটিতে না পড়ে পড়ে যায় একটা এয়ার কন্ডিশনিংয়ের মধ্যে। ওদিকে পার্টি চলছে, নাচ গান হাসাহাসি। এরই মাঝে ভবনের মেঝে কেঁপে উঠতে থাকে। সেই কয়েনটা এয়ার ডাক্টে ঘুরে ঘুরে একটা গ্যাস পাইপে আঘাত করে, পাইপটা লিক হয়ে যায়। হঠাৎই এক ধ্বংসাত্মক ঘটনা, রেস্টুরেন্টের কাচের মেঝে ভেঙে পড়ে যায়, সবাই নিচে পড়ে যায়। পল চেষ্টা করে বাঁচার, একটা কাচের টুকরো ধরে রাখে, কিন্তু কাচে কাটা লাগায় তার হাত কেটে যায়। শেষমেশ সে নিচে পড়ে মারা যায়। আইরিশ কোনোভাবে দাঁড়িয়েছিল বলে তখনই বেঁচে যায়। এদিকে গ্যাস লিক থেকে আগুন ধরে যায়, লাইফ কিচেনে বিস্ফোরণ হয়, চারপাশে আগুন, ধোঁয়া, আতঙ্ক। সেই গায়কও প্রাণ হারায়। আইরিশ নিজের প্রাণ বাঁচাতে পিয়ানোর নিচে লুকোয়। তারপর একটা লিফটে ওঠে যা মানুষে ঠাসা ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে এক লোক নিচে চলে আসায় লিফট চেপে গিয়ে নষ্ট হয়ে যায়। ভেতরে সবাই মারা যায়। আইরিশ আবার উপরে ফেরে, দেখতে পায় রেস্টুরেন্টের অর্ধেকটা এখন নিচে ঝুঁকে আছে, মাঝে শুধু একটা পিয়ানো ঝুলে থেকে ভারসাম্য বজায় রেখেছে। তখনই সেই কয়েনটা আবার দৃশ্যপটে আসে, ঘুরে ঘুরে এসে সেটা পড়ে পিয়ানোর ওপর, আর সঙ্গে সঙ্গে ভারসাম্য নষ্ট হয়ে পুরো অংশটা ধসে পড়ে। সবাই মৃত্যুবরণ করে। তবে আইরিশ তখনও বেঁচে। সে ছুটে যায় সেই গায়কের ছেলেটাকে বাঁচাতে, ধরে রাখে তাকে, কিন্তু তখনই নিচের জমিতে ফেরা যায়।
আইরিশ বাঁচতে গিয়ে একটা আঙ্গুটির বান্ড দুইটা লোহার রডে লাগিয়ে নিজেকে ধরে রাখে, কিন্তু চাপ সামলাতে না পেরে তার হাত ছিঁড়ে যায় আর সে ছেলেসহ নিচে পড়ে যায়। সব নিঃশেষ। ঠিক তখনই এক মেয়ের আর্তচিৎকারে বোঝা যায় এই পুরো ভয়ার কাহিনী ছিল স্টেফানি নামে এক মেয়ের ভয়াবহ কল্পনা বা দৃষ্টিমায়া। স্টেফানি তখন ক্লাসে বসেছিল। হঠাৎ সে এমন একটা ভয়ঙ্কর আর্তচিৎকার করে উঠল যে পুরো ক্লাস থমকে গেল। প্রফেসর অবাক হয়ে জিজ্ঞেস করলেন, স্টেফানি, তোমার কি হয়েছে? তখন সে ভয়ে ভয়ে বলল, আমার ভেতর একটা অদ্ভুত জিনিস কাজ করে, এমন সব ভয়াবহ ছবি বারবার চোখের সামনে ভেসে ওঠে। রাতে ঘুম ভেঙে পর এই অবস্থায় রুমমেট এক পর্যায়ে ওকে পরামর্শ দিল, তুমি বরং তোমার পরিবারের সাথে কথা বলো, হয়তো ওরা কিছু জানে বা সাহায্য করতে পারবে। এই পরামর্শে স্টেফানি বাড়ি ফিরে যায়। সবার আগে দেখা হয় তার বাবার সঙ্গে। তাকে দেখে একটা আরাম বোধ হয়। এরপর দেখা হয় তার ভাইয়ের সঙ্গে, যার সঙ্গে খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এরপর তারা সবাই মিলে তাদের চাচার বাড়িতে যায়, যেখানে তারা অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে দেখা করে। কথাবার্তার মাঝে স্টেফানি তার চাচাকে তার দাদির ব্যাপারে জিজ্ঞেস করে। চাচা রেগে গিয়ে জানায় তার দাদিমা নাকি অনেক আগেই মারা গেছে। তবে চাচিমা স্টেফানিকে কিছু পুরনো চিঠি এবং একটি ঠিকানা দেন, সেখানে একটি ছবিও ছিল, পল এবং আইরিসের রেস্টুরেন্টের সামনে তোলা ছবি। এই ছবি দেখে স্টেফানি মনে করতে পারে এবং সিদ্ধান্ত নেয় সে সত্যিটা জানার চেষ্টা করবে। সেই ঠিকানায় গিয়ে আইরিসের সাথে দেখা করে, যিনি এখন একটি নির্জন দ্বীপে থাকেন। আইরিস স্টেফানিকে তার মায়ের কথা জিজ্ঞেস করে এবং স্টেফানি জানায় তার মা অনেক আগেই মারা গেছে। স্টেফানি জানায় সে একটি ছবি দেখেছিল এবং তার স্বপ্নে রেস্টুরেন্টটা ধ্বংস হয়ে যেতে দেখেছে। আইরিস জানায় সেও এ ধরনের ভীষণ দেখেছিল এবং সেই ভীষণের কারণে সে দুর্ঘটনাটা ঠেকাতে পেরেছিল। আইরিশ আরও জানায় যারা সেদিন বেঁচে ছিল তাদের পেছনে এক ভয়ঙ্কর সত্যি লুকিয়েছিল। মৃত্যু তাদের খুঁজে খুঁজে মেরে ফেলতে থাকে, তাদের বাচ্চাদেরও রেহাই দেয়নি। আইরিস দীর্ঘদিন ধরে লুকিয়েছিল, কারণ সে জানত যদি সে বেঁচে থাকে তাহলে তার পরিবার নিরাপদ থাকবে। স্টেফানি ভয়ে প্রশ্ন করে, তাহলে আমি এসব দেখছি কেন? আইরিশ উত্তর দেয়, কারণ এখন মৃত্যু আমাদের পেছনে লেগে আছে। এরপর স্টেফানিকে একটি বই দেয়, যেখানে মৃত্যুকে ফাঁকি দেওয়ার কিছু উপায় এবং দুর্ঘটনার শিকার হওয়া মানুষগুলোর পরবর্তী মৃত্যুর বিবরণ আছে। স্টেফানি প্রথমে বইটি নিতে চায় না, কিন্তু পরে আইরিস তাকে জোর করে বইটি দেয় এবং জানায় এখন মৃত্যু তার পেছনেও পড়েছে, বাঁচতে হলে তাকে এই বইটি পড়তে হবে। স্টেফানি তখনও বিশ্বাস করতে পারছিল না। তখনই আইরিস তাকে তার মৃত্যু দেখতে বলে। হঠাৎ বাড়ির ভিতরে গ্যাস লিক হচ্ছিল এবং একটা ধারালো জিনিস ছিটকে এসে আইরিসের মাথায় আঘাত করে। সে নিচে পড়ে মারা যায়। এই ঘটনার পর স্টেফানি বুঝতে পারে সব সত্যি। 2 দিন পর আইরিসের অন্ত্যেষ্টি অনুষ্ঠানে তার মাও হাজির ছিল। স্টেফানি জানে এবার তার মায়ের পালা, তাই সে বইটি পড়তে শুরু করে এবং বুঝতে পারে একটি বিশেষ কয়েন লুকিয়ে রেখেছিল, যেটা সেই দুর্ঘটনাটা আটকাতে পেরেছিল। তৎক্ষণাৎ সে পরিবারের সবাইকে ফোন করে সতর্ক করতে চায়, কিন্তু কেউ ফোন ধরে না।
তখন দেখা যায় পুরো পরিবার পার্টিতে ব্যস্ত। পার্টির মধ্যে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। একটা গ্লাস ভেঙে যায়, তার টুকরো বরফের বাটিতে পড়ে যায়। পরে সে গ্লাসের টুকরোটি একজনের গ্লাসে পড়ে যায়। স্টেফানির চাচা যখন গ্লাসটা ফেলে দেয়, সেটা ছিটকে পড়ে। গ্লাস ভেঙে এক টুকরো তার পায়ে ঢুকে যায়। যন্ত্রণায় সে পড়ে যায়। ঠিক তখন একটা ঘাস কাটার মেশিনের ওপর ভারী কিছু পড়ে সেটা চালু হয়ে যায় এবং সোজা গিয়ে তার মুখে আঘাত করে। সেই মুহূর্তে তার মৃত্যু ঘটে। এই বিভীষময় দৃশ্য সবাইকে আতঙ্কিত করে তোলে। তখন স্টেফানি বলে ওঠে, মৃত্যু আমাদের পেছনে লেগে আছে। যাদের সেদিন রেস্টুরেন্ট দুর্ঘটনা থেকে বাঁচানো হয়েছিল, তাদের পরিবারকে একে একে শেষ করছে। প্রথমে আইরিস গেল, তারপর তার চাচা, এবার মায়ের পালা, তারপর আমি। তার কণ্ঠে এখন ভয় আর দায়িত্ব দুটোই। স্টেফানি সবসময় কিছু অদ্ভুত জিনিস দেখতে পেত, ভবিষ্যতের মতো, কিন্তু কেউই তাকে বিশ্বাস করত না। এমনকি তার নিজের চাচাতো ভাই বোনেরাও ভাবত সে তাদের বাবার মৃত্যু নিয়ে রসিকতা করছে। একদিন আমরা দেখি স্টেফানির চাচাতো ভাই তার পিয়ার্সিংয়ের কাজ শেষ করে বাবার স্মৃতিতে হাতে একটি ট্যাটু করাচ্ছে। হঠাৎ করে সে এক ভয়ানক দুর্ঘটনার শিকার হয়। তার নাকে থাকা একটি চেন একটি ঘূর্ণায়মান ফ্যানের সাথে আটকে যায়। সেই ফ্যান ঘুরতেই শুরু করে এবং সাথে সেও ঘুরতে থাকে। নিচে রাখা তেল ধরে যায় এবং সেই আগুন তার চারদিকে ছড়িয়ে পড়ে। সে নিজেকে চেন থেকে মুক্ত করতে পারলেও আগুনে পড়ে যায়। খবর পেয়ে স্টেফানি সিদ্ধান্ত নেয় পরদিন সকালে সে দোকানে যাবে। তার গাড়ির সামনে আশ্চর্যভাবে স্টেফানির চাচাতো ভাই, কিন্তু সেই রাতে তার কেবল হাত সামান্য আহত হয়। কিন্তু স্টেফানি তখনও সন্দিহান, মনে মনে ভাবছিল মৃত্যু যেন আশেপাশে ঘোরাফেরা করছে। পরের মুহূর্তে তাদের ছোট বোন বল খেলতে গিয়ে দুর্ঘটনায় পড়ে যায় আবর্জনা ট্রাকে। সবাই মিলেও তাকে বাঁচাতে পারেনি। আবর্জনা প্রসেসিং মেশিনের ভিতরেই সে মারা যায়। স্টেফানি সেই মুহূর্তে স্বীকার করে, তুমি ঠিক বলেছিলে। এত কিছুর পর তাদের খালা এসে জানায় এক চাঞ্চল্যকর সত্যি, যে ছেলে বেঁচে ছিল সে আসলে চাচার নিজের ছেলে নয়, বরং মৃত মেয়েটি ছিল চাচার আসল সন্তান। এখন সবাই স্টেফানির কথা বিশ্বাস করতে শুরু করে। এই মৃত্যুর ছায়া থেকে বাঁচার উপায় জানতে তারা খোঁজ নেয় এমন একজনের, যিনি একবার মৃত্যুকে ফাঁকি দিতে পেরেছিলেন। সেই লোকটি বলে, মৃত্যুকে ফাঁকি দিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কেউই বাঁচে না। আমার এখন ক্যান্সার হয়েছে। এরপরের পালা আইরিনের আরেক চাচাতো ভাইয়ের। আইরিনের প্রথম চাচাতো ভাইটি সে সিদ্ধান্ত নেয় সে তার অ্যালার্জি ব্যবহার করে মৃত্যুকে ফাঁকি দেবে, কারণ তার চীনাবাদাম জাতীয় খাবারে অ্যালার্জিজনিত সমস্যা ছিল। ভাইকে চকলেট চীনাবাদাম খাইয়ে মৃত্যুর কাছাকাছি নিয়ে যাবে, তারপর অ্যান্টি অ্যালার্জি দিয়ে তাকে বাঁচাবে। কিন্তু ঠিক তখনই ভেঙে পড়ে এমআরআই মেশিন। যে ভাইয়ের পিয়ার্সিংয়ে পিয়ার্সিং ছিল সে চৌম্বকীয় টানে ভেঙে পড়ে মারা যায়। অন্যজন চকলেট খেয়ে অ্যালার্জি হয়েও বাঁচে, কিন্তু এক অদ্ভুত দুর্ঘটনায় মরে যায়। ভেন্ডিং মেশিন থেকে ছিটকে বের হওয়া স্প্রিং তাকে আঘাত করে। একের পর এক মৃত্যুতে স্টেফানি বুঝে যায় পালিয়ে বাঁচার উপায় নেই। তার মা আর ভাইকে নিরাপদ রাখতে সে দাদির বাড়িতে পাঠায়। তারপর গ্যাস লিক এবং স্পার্কের কারণে দাদির বাড়িতে বিশাল বিস্ফোরণ ঘটে। মা মারা যান, ভাইও আহত হয়, স্টেফানিও পানিতে ডুবে যায়।
কিন্তু তার ভাই ঝাঁপ দিয়ে তাকে সিপিআর দিয়ে বাঁচিয়ে তোলে। সবাই খুশি হয়, মনে হয় যেন মৃত্যু পরাজিত হয়েছে। কিন্তু গল্প এখানেই থেমে যায় না। পরদিন ছোট ভাইয়ের গ্রাজুয়েশন, সবাই প্রস্তুতি নিচ্ছে। স্টেফানি গোলাপের পাপড়ি ছিঁড়ছিল। হঠাৎ কাটায় তার আঙুল কেটে যায়, রক্ত পড়ে। সেই মুহূর্তে তার মনে পড়ে যায় মুভির শুরুতেই আইরিসের হাতেও এমনই রক্ত পড়েছিল। সে বুঝতে পারে খেলা আবার শুরু হয়েছে। অন্যদিকে সেই কয়েনটি যেটা আইরিস বাঁচিয়ে রেখেছিল এখন এক বৃদ্ধার কাছে। সে যখন ওয়ালেট খুলে কয়েন বের করে, সে তা হাত থেকে পড়ে যায় রেল লাইনে। এদিকে স্টেফানির ভাইয়ের ডাক্তার বন্ধু আসে দেখা করতে। তুমি তো মরনি, তুমি শুধু অজ্ঞান হয়েছিলে। কিন্তু স্টেফানির মনে তখন অন্য কিছু। মৃত্যুর ছায়া চারপাশে ঘিরে ধরেছে। সেই দৃশ্যে দেখা যায় ট্রেন লাইনের ক্ষতিগ্রস্ত অংশ দিয়ে একটা ট্রেন ছুটে আসছে এবং স্টেফানি ও তার ভাই সরে যেতে গিয়েও শেষ পর্যন্ত ট্রেনের ধ্বংসাবশেষে মারা যায়।